Hi everyone, welcome back to my channel PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও একটা আরম্ভ করছি। নতুন একটা ভিডিও, নতুন সকালের সাথে নতুন ভিডিওর সাথে পূজা দে চ্যানেল থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, সুপ্রভাত। তো সব কিছুই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমার চাওয়া আর কি। তো যাই হোক চলো, কালকে রাত্রেবেলায় একটু বাজার দিকে বেরিয়েছিলাম, তো ওই কারণে হচ্ছে তোমার এই চুড়িদারটা পরা, আর এসে আর চুড়িদারটা চেঞ্জ করা হয়নি আর কি, ওটা পরেই ঘুমিয়ে গিয়েছিলাম। তো যাই হোক চলো, হ্যাঁ তোমার সকালবেলা উঠে মুখ টুখ ধুয়ে এই যে সকালবেলা একটু জল খেতেই হয়, আর যা ঠান্ডা, মানে জলগুলো এত সকালকে ঠান্ডা হয়ে যায় যে খাওয়া যায় না। তো তারপরে এই যে আমার জন্য সবাই অপেক্ষা করে বসে আছে যে পূজা তুই কখন উঠবি আর আমার দিকে কখন দেখবি। তো এই যে এনারা আমার দিকে তাকিয়ে বসে আছে। তো যাই হোক চলো, আমার মেয়ে এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, ঘর পুরো অন্ধকার। এই যে লাইটটা জ্বালা জ্বালায়, এই যে মেয়ের, হ্যাঁ মেয়ে ঘুমোচ্ছে কিন্তু উঠে গেছে, মানে একটু সকালবেলাটা ও ওরকমই করে, উঠতে চায় না কিন্তু উঠে যায়। এই যে ওর ডাক, মানে ওর ডাক পেয়ে আমি ছুটে এলাম, দিয়ে যখন লাইটটা অফ ছিল তখন ভাবিনি যে ও উঠে গেছে, চুপ হয়ে গেছিলো, ভাবছি ঘুমোচ্ছে। দিয়ে লাইটটা জ্বালাই জ্বালিয়ে দেখছি যে ও বাবা ঘুমোয়নি। তো যাই হোক চলো, ছাদে এসছি মেয়েকে নিয়ে। এই যে তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম না, আমার মেয়ে ছাদে একটু ব্যায়াম নাচ করে, তো এই যে ব্যায়াম করা আরম্ভ করে দিয়েছে, এবার নাচ করবে। আর একটা প্রবলেম হয়েছে, তো তো নাচটা তোমাদেরকে দেখাতাম, কিন্তু আমি যে ভিডিও মানে যে
প্রভাত। এখন বাজছে আটটা দশ পনেরো বেজে গেছে। আজকে এর উঠতে অনেক লেট হয়েছে। তো যাই হোক, ওকে ছাদেতেই বসে বসে এখানে বসে বসে, তোমরা তো আগের ভিডিও দেখেছো, এখন সকাল থেকে এখানে খাওয়ায়, এখানেই ব্রাশ করে, আর এখানেও নাচটা সকালবেলায়, যেহেতু একটু পরেই টিউশনে আসবে ওই জন্য সকালবেলাটা আর পড়তে বস করাইনি, ওইখানে নাচটা প্র্যাকটিস করে, ব্যায়াম করে, তো ছাদেই করবে। তোমাদেরকে দেখানো এই জন্য সম্ভব হয়নি, কারণ যে ফোনে ভিডিও করছি সে ফোনে নাচের ভিডিওগুলো আছে, তো ওই জন্য আর হয় হয়ে ওঠেনি। তো যাই হোক চলো, সারাদিন সাথে থেকো, পাশে থেকো, দেখতে থাকো আমার ভিডিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এখন ওকে আমাকে ফোনটা দিতে হবে।
তো সকালে আমাদের জলটা দিলে সবার প্রথমে আমি সব কিছু কেচে নিই। আজকেও আমার কাচা কমপ্লিট, এই যে এক বালতি, আজকে একটু কম হয়েছে অন্য দিনের তুলনায়। তো যাই হোক দেখো আমার এখনও স্নান হয়নি, কিন্তু কাচা হয়ে গেছে। এদিকে সকালে খাওয়ার আলু বাটি হয়ে গেছে আর কি। তো যাই হোক চলো, আজকে আর রান্না বান্না করছি না, আজকে রান্না বান্না করব একটা, আজকে কিন্তু ইউনিক রেসিপি রান্না করব ফুলকপি, সেটা আমি অন্য মানে আলাদা করে পোস্ট করব। তো ভিডিওটা আমি এখানে এন্ড।